আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব গলদা চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া। তাতে যা যা লাগবে আসুন কড়াইতে চলে যাই। চুলা জ্বলছে, দিলাম পরিমাণ মতো তেল, ফোড়ন যা বরাবরই আমি সব কিছুতে ব্যবহার করি, শুধু মাংস ছাড়া সব কিছুতে। ফোড়নটা ফুটে গেলে দিব পেঁয়াজ কাঁচামরিচ। সঙ্গে থাকুন, দেখতে পাবেন অতি সাধারণ একটা রান্না। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব নেড়ে চেড়ে। পেঁয়াজটা অনেকটাই হয়ে গেছে, এখন দিব যাবতীয় যা যা লাগবে দর্শক। দিলাম হলুদ গুঁড়া পরিমাণ মতো, দিলাম লবণ, দিলাম শুকনো মরিচ বাটা, দিলাম জিরা বাটা, এখানে রয়েছে আদা রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আবারও কষানোর পালা। মশলাটা কষানোর জন্য একটু দিতে হবে সাদা পানি। দর্শক, মশলাটা ফুটে গেছে, এখন দিব এতে চিংড়ি মাছগুলো। এই যে দিয়ে দিলাম চিংড়ি মাছ, ঢেকে দিব।
দিয়ে দিলাম কুমড়া। চিংড়ি কষানো শেষ, একটু কষাবো, তারপরে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য গরম পানি। সেটা এখন না, একটু কষায় নেই আগে।
মাশাআল্লাহ, কষানো প্রায় শেষ। এখন দিতে হবে প্রয়োজন মতো পানি। পুরা কষানো শেষ, খুব সুন্দরভাবে কষানো হয়েছে, একদম গায়ে গায়ে মাখা মাখা হয়েছে, সুন্দর। এখন দেব প্রয়োজন মতো গরম পানি। এই পানিটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে যথাযথ, একদম যতটুকু হওয়ার দরকার। তো দর্শক, এখন একটু মিষ্টি কুমড়া, তো অনেক সময় কুমড়া একটু মিষ্টি কম থাকে, মিষ্টি কুমড়া মিষ্টি না হলে ভালো লাগে না। তাতে দিব সামান্য একটু চিনি। কুমড়াটা মিষ্টি আছে, অত বেশি দিতে হবে না, এই যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখন হতে থাক, সঙ্গে থাকুন। দর্শক দেখুন তো কেমন লাগছে লোকটা, অবশ্যই বলবেন অসাধারণ। খেতেও ঠিক এইরকমই হবে। আপনারা সঙ্গে আছেন, সঙ্গে থাকবেন। আপনাদেরকে অবশ্যই দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একটু হবে, এখন একটু এখন দিব জিরা ধনিয়ার গুঁড়া। জিরা আর ধনিয়ার গুঁড়া দিয়ে আর সামান্য একটু সময় থাকবে। দর্শক দেখি কি অবস্থা, মাশাআল্লাহ তরকারিটা আমার হয়ে গেছে। আপনারা যতক্ষণ আমার সঙ্গে থাকলেন, দেখলেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।